আমরা সবাই হয়তোবা কম বেশি ফুলকপি খেয়ে তার ডাটাগুলো ফেলে দিয়েছি, কিন্তু আমরা অনেকেই জানি না যে এই ফুলকপির ডাটা দিয়ে কত দুর্দান্ত স্বাদের ভর্তা তৈরি করা যায়। বর্তমানে ফুলকপির ডাটার ভর্তাটা খুব বেশি ট্রেন্ডিংয়ে আছে, কারণ এই ফুলকপির ডাটা ভর্তার সাথে অনেকে পরিচিত নয়। তবে একবার বানিয়ে খাওয়ার পর আপনি বারবার বানাতে বাধ্য হবেন, কারণ এই ভর্তাটি আসলেই অনেক বেশি মজা। এখানে আমি একটা ফুলকপির পুরো ডাটাগুলোই পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি এবং দুই পাশে যে পাতার সবুজ অংশগুলো আছে সেগুলো বাদ দিয়েছি। পাতলা করে কেটেছি যাতে করে ভাজতে খুব সুবিধা হয়। তো প্যানে কিছু পরিমাণ সয়াবিন তেল আগে থেকে গরম করে রেখেছি। এবার আগে থেকে ধুয়ে রাখা ফুলকপির ডাটাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তিন থেকে চার মিনিট কিছুক্ষণ খালি নাড়াচাড়া করেছি। তারপর তাতে দিয়ে দিলাম এক চামচ লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেহেতু ফুলকপির ডাঁটাগুলো একটু শক্ত, কাজে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। প্রায় পাঁচ মিনিট আমি চুলার আঁচটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে করে ফুলকপির ডাঁটার ভিতরে থাকা অতিরিক্ত পানিগুলো আস্তে আস্তে বেরিয়ে যায়। প্রায় পাঁচ মিনিট পর আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। একটু সময় লাগবে এই ডাঁটাগুলো ভাজতে, মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো সময় লাগে। ডাঁটাগুলো নাড়াচাড়া করতে করতে আপনারা একটা সময় দেখতে পারবেন যে ডাঁটার ভিতরে থাকা অতিরিক্ত পানিগুলো বেরিয়ে ডাঁটাগুলো অনেকটাই কমে এসেছে এবং প্রায় যখন এইট্টি পার্সেন্টের মতো ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম আট নয়টি কাঁচামরিচ এবং চারটি বড় বড় রসুনের কোয়া। আপনারা রসুনটা আরেকটু বেশিও ব্যবহার করতে পারেন, তবে আমি চারটাই ব্যবহার করলাম। এবার সবগুলোকে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে করে রসুনগুলো কিছুটা নরম হয়ে আসে। রসুনগুলো যখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি তো দেশি পেঁয়াজকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। শুধুমাত্র পেঁয়াজের ভিতরে থাকা যে পানিটুকু আছে পানিটুকু শুকিয়ে গেলে হবে। এরপর আমি কি দিয়ে দিলাম তিন আঙ্গুলের এক চিমটি কালো জিরে। কালো জিরেটা অপশনাল, দিলেও পারেন না দিলেও পারেন। এবার সবগুলোকে একটু নেড়েচেড়ে আবারও ভাজা ভাজা করে নিচ্ছি। এই ভর্তা আমি কোনো ধরনের মাছ ব্যবহার করছি না, তবে কিছুদিন আগে আমি মাছ দিয়ে এই ভর্তাটি ট্রাই করেছিলাম এবং সত্যি কথা বলতে ওটার স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। তাই আমি আজকে ভাবলাম যে মাছ ছাড়াই ভর্তাটা করে দেখি। ফুলকপির ডাঁটি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি সরাসরি এগুলোকে পাটায় নিয়ে নিয়েছি। তিনটা শুকনো মরিচও নিয়ে নিয়েছি। প্রথমে শুকনো মরিচের মধ্যে কিছু পরিমাণ লবণ দিয়ে বেটে নিয়েছি, তারপর কাঁচামরিচগুলো বেটে নিলাম, তারপর রসুনগুলো বাটলাম এবং সব শেষে ফুলকপির ডাঁটাগুলোকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারের মধ্যেও এই ভর্তাটি করে ফেলতে পারেন। ডাঁটাগুলো ভাজতে ভাজতে যখন খুব বেশি সফট হয়ে গিয়েছে, কাজেই বাটার সময় কোনো কষ্টই হয়নি। প্রথম বাটায় এগুলো মোটামুটি একদম ফিনিশ হয়ে গিয়েছে। তার স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে ছোট্ট একটা পেঁয়াজকে কুচি করে কেটে দিলাম, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা, আর সাথে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সরিষার তেল। যদিও এটা ফুলকপির ডাঁটা, তবে ভর্তাটা খেতে অনেকটা বাঁধাকপির ভর্তার মতো।
গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ মজা। যারা কালো জিরা খেতে পছন্দ করেন না তারা চাইলে এই পর্যায়ে কালো জিরাটি স্কিপ করে ফেলতে পারেন।
সরিষার তেলগুলো দিয়ে আমি খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ফুলকপির ডাটা ভর্তা। থেকে কিছুটা পরিমাণ সরিষার তেল ছিটিয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। ব্যাস।
সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।